140 পিসের ডিনার সেট কিনলে 30টা প্লেট ডেলিভারি ফ্রি, 20,000 টাকার আইটেম ফ্রি।
আচ্ছা, 30টা প্লেট, ডেলিভারিও ফ্রি, আইটেমও ফ্রি।
জি, দরকার হলে আপনার বদলা নিয়ে নেবেন, এই যে এমনি এমনি ঘষবেন, উঠাইতে পারবেন না।
হ্যাঁ,
কোরমা ডিশ ভাই, ডিনার সেটের কলজা রে ভাই।
কোরমা ডিশ, এটা একটু হাতে নেন ভাই, কলিজা কিন্তু এইগুলোই থাকবে না।
এই দেখেন, যখন সাজাবেন এমন করে মেহমান বাড়িতে আসবে তাকায় থাকবে জাস্ট ওয়াও ভাই।
হ্যাঁ রাইট, এই যে এত সুন্দর করে সাজাইছেন, নিশ্চয়ই ডিনার স্ট্যান্ড দিয়ে সাজিয়েছেন।
হ্যাঁ, তা তো সাজাইছি দেখেন।
তাহলে স্ট্যান্ড ছাড়া কিভাবে সাজাবো?
আরে ভাই, স্ট্যান্ড কি এটা সহ দিব নাকি?
তাহলে স্ট্যান্ড থাকবে।
স্ট্যান্ড তো গিফট থাকবে
কি ব্যাপার শামীম ভাই, এত কিছু নিয়ে বসে আছেন?
ভাই, এগুলো সব আজকে ফ্রি থাকবে।
কি বলেন, এত কিছু ফ্রি?
এই যে দেখতেছেন 20-25 হাজার টাকার আইটেম সম্পূর্ণ ফ্রি।
এই জিনিসগুলো ফ্রি থাকবে?
জি, আমার সব ঠিক আছে।
মাথা টাথা ঠিক আছে আপনার?
কি কি ফ্রি আছে সেটা আগে দেখেন।
কি কি ফ্রি আছে একটু বলেন তো ভাই।
এই যে দেখতেছেন একটা আপনার রাইস কুকার, যেটা হচ্ছে গিয়ে 2.8 লিটার, এটা থাকবে ফ্রি।
রাইস কুকার 2.8 লিটার, এলজি ব্র্যান্ডের, সম্পূর্ণ গিফট থাকবে।
জি, এলজি ব্র্যান্ড, এটা সম্পূর্ণ গিফট থাকবে, 5 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এরপর আসেন রিকো কোম্পানির একটা ব্লেন্ডার, জি 1000 ওয়াটের, এটাও সম্পূর্ণ ফ্রি থাকবে।
রিকো কোম্পানির ব্লেন্ডার 1000 ওয়াট, এইটাও সম্পূর্ণ ফ্রি থাকবে।
তিনটা থাকবে জগ।
তিনটা জগ থাকবে,
এখানে দেখতেছেন একটা আপনার ফ্লাক্স, এই ফ্লাক্সটা সম্পূর্ণ গিফট থাকবে, টাকা লাগবে না, সম্পূর্ণ গিফট।
ফ্লাস্ক, আচ্ছা এইটাও গিফট থাকবে, সম্পূর্ণ গিফট।
এরপরে আসেন এখান থেকে একটা কেতলি, পানি গরম করার জন্য, এটাও থাকবে গিফট।
আচ্ছা, একটা কেটলি, এইটাও থাকবে গিফট।
এই যে দেখতেছেন 6.5 লিটার একটা প্রেসার কুকার, এটাও থাকবে সম্পূর্ণ গিফট, এটাও থাকবে সম্পূর্ণ গিফট ভাই।
আচ্ছা, প্রেসার কুকার, এইটাও থাকবে সম্পূর্ণ গিফট। কি বলেন ভাই, এইগুলো কিনতে গেলে তো মিনিমাম 20-25 হাজার টাকা লাগে।
আজকে গিফটের ছড়াছড়ি আছে ভাই, ভাই আজকে গিফট দিয়ে দিব।
কিসের জন্য গিফট দিচ্ছেন?
এই যে দেখতেছেন 140 piece
140 piece viral dinner set,
viral dinner set কিনলেই 20,000 টাকার পণ্য সম্পূর্ণ গিফট।
140 পিসের ডিনার সেট।
জি, 140 পিসের ডিনার সেট
ভাই এত কিছু গিফট দিচ্ছেন, প্রোডাক্ট ভালো তো?
ভাই, 100% হাই কোয়ালিটি প্রোডাক্ট, বছরের প্রথম, আজকেই সেরা অফার থাকবে।
100%। আচ্ছা, সেরা অফার।
আপনার 140 পিসের ডিনার সেট কিনলে 30টা প্লেট ডেলিভারি ফ্রি, 20,000 টাকার আইটেম ফ্রি।
আচ্ছা, 30টা প্লেট, ডেলিভারিও ফ্রি, আইটেমও ফ্রি।
জি,
এটা কিন্তু শুধুমাত্র কয় ঘন্টার অফার?
এটা থাকবে হচ্ছে গিয়া 24 ঘন্টার অফার। জি, কি কি আছে এটার ভিতরে, কি নাই সব আছে ভাই।
24 ঘন্টার। আচ্ছা, কি কি আছে বলে দিই। আচ্ছা আচ্ছা, প্লেট,
এই যে দেখতেছেন প্লেট, এই প্লেট সারাদিন ঘষবেন, সারাদিন ভাবিরে দরকার হলে নিবেন, দরকার হলে আপনার বদলা নিয়ে নেবেন, এই যে এমনি এমনি ঘষবেন, উঠাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
যেটা থাকবো একটু স্ক্র্যাচ পড়বে না ভাই।
স্ক্র্যাচও পড়বে না।
ডিনার সেটের কোয়ালিটি দেখছেন, জোস একটা কালার ভাই, জোস, কিচ্ছু পড়বে না ভাই।
ওয়াও, দেখেন কালারটা দেখেন কত সুন্দর। আচ্ছা, কোনো হলুদের দাগ টাগ পড়বে না তো ভাই?
এই যে দেখতেছেন 30টা প্লেট থাকবে ভাই আজকে, সব ভাই ডাইরেক্ট চুলার উপরে বসায়া রান্না করতে পারবেন।
ডিশ ওয়াশারে দিতে পারবো, ওভেনে দিতে পারবো, আচ্ছা রান্না করতে পারবো। আচ্ছা,
জি, এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলিন।
পিওর পোর্সেলাইন।
জি, এই প্লেট থাকবে 12টা, বিরিয়ানি প্লেট থাকবে 12টা।
আচ্ছা, এটা থাকবে 12টা। ওকে, ডি প্লেট।
এরপরে আসেন ডিপ প্লেট, ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে হচ্ছে 12টা, এটা থাকবে 12টা।
আচ্ছা, এটা থাকবে 12টা। ওকে,
এরপরে দেখেন এখান থেকে নাস্তার প্লেট, এই যে নাস্তার প্লেট ভাই দেখছেন কত চমৎকার, চকমকো করতেছে, এটা থাকবে হচ্ছে গিয়ে 6টা।
নাস্তার প্লেট, হ্যাঁ, চকমকো করতেছে। 6টা।
জি, এখান থেকে কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা, দেখেন পিস থাকবে 6টা।
এই যে কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা। আচ্ছা,
এখান থেকে হচ্ছে স্যুপ বাটি, ফিন্নি বাটি, যে যেটা বলেন না কেন, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা।
এই বাটিও আছে। আচ্ছা
ভাই স্যুপ বাটি আছে, চামিচ দেন, আমি চামিচ দিতেছি 6টা, 6টা থাকবে চামিচ।
আচ্ছা, 6টা চামচও থাকবে। ওকে ওকে, হ্যাঁ, টিপট থাকবে একটা, আলাদিনের চেরাগ, এটা থাকবে একটা।
এখান থেকে ভাই চা ঢালার জন্য ট্রিপট থাকবে একটা। এই দেখেন ভাই আলাদিনের চেরাগ, এটা থাকবে একটা।
ওকে, কারি বাটি আছে, দেখেন সিরিয়াল কারি বাটি থাকবে 6টা, বড় থাকবে 3টা, 9টা কারি বাটি, টিপট।
জি, এখানে কারি বাটি আছে 9টা ভাই, কারি বাটি আছে 9টা, কারি বাটি 9টা, সিরিয়াল কারি বাটি 6টা, বড়টা থাকবে 3টা। এই হচ্ছে 9টা কারি বাটি, টিপট ঢাকনা সহ একটা।
আচ্ছা, গ্রেভি পটও আছে, সুগার পট একটা,
এখান থেকে থাকবেন গ্রেভি পট একটা, এখান থেকে পাবেন আপনার সুগার পট একটা। তারপরে আছে ভাই এই দেখেন আইসক্রিম খাওয়ার জন্য, এই আইসক্রিম বাটি থাকবে 6টা, চামিচ থাকবে 6টা।
আইসক্রিম খাওয়ার জন্য এটা থাকবে 6টা, চামচও থাকবে 6টা।
জি, এখান থেকে হচ্ছে গিয়ে নাস্তা আপনার মিষ্টি দিবেন, ফল ফ্রুট দিবেন, ঠিক আছে, এগুলো কাটা চামিচ দিয়ে দিবেন।
হুম হুম
এই দেখেন এই যে কাটা চামিচ থাকবে 6টা
কাঁটার চামচের কোয়ালিটি গুলো দেখেন, যে চামচগুলো দিচ্ছে অনেকে কিন্তু পাতলা পাতলা চামচ দিয়ে দেয়, আর এটা কিন্তু AYD।
ভাই, হাই কোয়ালিটি ভাই, এটা অরিজিনাল AYD, ঠিক আছে, থাইল্যান্ডের প্রোডাক্ট এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, আরো আছে,
এরপরে আসেন এখান থেকে আরো আছে ভাই, আর অনেক কিছু আছে, শেষ হয় নাই। এই দেখেন কাস্টার্ড খাবে না, ফালুদা খাবে না, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা, ঠিক আছে।
হ্যাঁ, এটা থাকবে 6টা। আচ্ছা,
এরপরে আসেন এখান থেকে পানি খাওয়ার গ্লাস, এই যে পানি খাওয়ার গ্লাস থাকবে 6টা,
পানি খাওয়ার গ্লাস, এই যে দেখেন, এটা হচ্ছে 8 কোনার শেপের, এটা থাকবে কয়টা ভাই?
8 কোনা, এটা থাকবে 6টা।
এটা থাকবে 6টা।
এই যে জুস খাওয়ার জন্য গ্লাস থাকবে 6টা।
জুস খাওয়ার জন্য এই যে ডায়মন্ড ক্রিস্টাল, এটা থাকবে 6টা।
জি, যদি আরো আধুনিক হইতে চান, 5 স্টার হোটেল বানাইতে চান ঘরকে, এই দেখেন লাচ্ছির গ্লাস আছে 6টা, এটা থাকবে 6টা,
হ্যাঁ, এই যে জুস লাচ্ছির গ্লাস, মাইক গ্লাস, 5 স্টার হোটেলের গ্লাস, এটা থাকবে 6টা।
এটা থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন এই দেখেন এখান থেকে মিল্ক পট, এটা থাকবে একটা, অনেকে দুধ বেশি খান তাদের জন্য এটা থাকবে একটা।
মিল্ক পট, এইটাও থাকবে একটা। হ্যাঁ, ওকে, রাইস ডিশ, এই যে একটা থাকবে রাউন্ড শেপের, একটা থাকবে ওভাল শেপ।
এরপরে আসেন রাইস ডিশ, রোস্টেড ডিশ, দুইটা থাকবে দুই রকমের ওভাল শেপের। এখান থেকে হচ্ছে কি আপনার 24 পিসের একটা কাটলারি সেট থাকবে।
আচ্ছা, 24 পিসের কাটলারি সেট, কোরমা ডিশ, এটা একটু হাতে নেন ভাই, কলিজা কিন্তু।
এই দেখেন ভাই, দেখছেন কোরমা ডিশ ভাই, ডিনার সেটের কলজা রে ভাই। এই দেখেন, এই দেখেন ভাই, এটা থাকবে একটা ঢাকনা সহ।
আচ্ছা, এইটা থাকবে ঢাকনা সহ এক পিস।
ভাই 20 টাকা বাড়ি করছেন, লাখ টাকা দিয়ে শোকেস বানাইছেন, এই ডিনার সেট না থাকলে ওটার কোনো দামই নেই।
হ্যাঁ, কোনো মূল্যই থাকবে না।
যখন সাজাবেন এমন করে মেহমান বাড়িতে আসবে তাকায় থাকবে জাস্ট ওয়াও।
হ্যাঁ, Right right.
এই যে কোরমা ডিশ থাকবে ঢাকনা সহ একটা, ঢাকনা সহ একটা, ঠিক আছে।
আচ্ছা, কোরমা ডিশ থাকবে ঢাকনা সহ একটা। ওকে,
এরপরে আসেন খাবার সার্ভ করার জন্য, এখান থেকে রাইসের চামিচ একটা, এখান থেকে হচ্ছে গিয়ে আপনার এই যে ডালের চামিচ একটা, কারি চামিচ একটা, এখান থেকে হচ্ছে গিয়ে মাছের পেটি বানানোর জন্য চামিচ একটা, এখান থেকে হচ্ছে গিয়ে আপনার চিমটা থাকবে একটা।
সার্ভ করার জন্য রাইসের চামচ একটা, ডালের চামচ, কারি চামচ, মাছের পেটি, চিমটা থাকবে একটা, সব আছে।
কি নাই ভাই, এক ডিনার সেটের ভিতরে সব আছে, সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তার সাথে 20,000 টাকার পণ্য গিফটও আছে, rice cooker, blender, pressure cooker সব আছে গিফট।
20,000 টাকার পণ্য গিফটও আছে। আচ্ছা, এই কি আমরা কি পেয়ে গেছি ভাই 140 পিস?
জি, সব পেয়ে গেছি 140 পিস, না কিনলেই মিস।
আচ্ছা, 140 পিস ভাই, একটা জিনিস তো দেন নাই, এই যে এত সুন্দর করে সাজাইছেন, নিশ্চয়ই ডিনার স্ট্যান্ড দিয়ে সাজিয়েছেন, তাহলে স্ট্যান্ড ছাড়া কিভাবে সাজাবো?
কি জিনিস ভাই? হ্যাঁ, তা তো সাজাইছি দেখেন। আরে ভাই স্ট্যান্ড কি এটা সহ দিব নাকি?
তাহলে স্ট্যান্ড থাকবে গিফট।
স্ট্যান্ড তো গিফট থাকবে। অনেকেই আছে ডিনার সেট কাচের পণ্য সহ এই স্ট্যান্ড দেখতেছেন, এই স্ট্যান্ড সহ পিস ধরে, কিন্তু আমরা আজকে যা দেখাইছি সেটা হচ্ছে অথেন্টিক 140 পিস।
হ্যাঁ, রাইট, অথেন্টিক। আচ্ছা, ডিনার সেট, হ্যাঁ,
এটা হচ্ছে ডিনার সেট। বাইরে যারা সাজাবেন তাদের জন্য 24টা স্ট্যান্ড সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে, সাথে 20,000 টাকার পণ্য গিফট থাকবে।
24টা স্ট্যান্ড গিফট থাকবে। আচ্ছা, 20,000 টাকা পণ্য গিফট থাকবে।
এই দেখতেছেন ভাই ব্লেন্ডার গিফট, এই দেখতেছেন রাইস কুকার গিফট।
হ্যাঁ ভাই, তাহলে তো যেই দামটা দিবেন আমার মনে হয় 40,000 নিচে হবে না।
হ্যাঁ, আর কিসের ভাই কি বলেন, ডিনার সেটের দামই তো আছে 70,000।
ডিনার সেটের দামই। আচ্ছা, 20,000 টাকার পণ্য গিফট না।
জি, সাথে এই যে 20,000 টাকার পণ্য গিফট। কিন্তু আজকে তো ভাই 90 আর 1 লাখের কথা নাই, আজকে থাকবে মাত্র 26,850, 26,850,
কত? কত? 26,850।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারিও ফ্রি।
আর ভাই কালারের অভাব নাই, দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই যে কালার, এই দেখতেছেন ভাইরাল কালার, ভালোবাসার কালার, এই যে বাঘা কালার, সব আছে।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই যে কালার, কালারে কালার। আচ্ছা, কালার কালার কিন্তু আছে কয়টা? 10 থেকে 12টা।
20টার উপরে কালার আছে।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি, ডেলিভারি কিন্তু ফ্রি।
মাত্র 26,850, সারা বাংলাদেশ।
কোন নাম্বারে যোগাযোগ করবো ভাই?
এই যে তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যেহেতু ডেলিভারি ফ্রি দিছি, 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 3 হাজার।
চাইলে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন।
জি।
আচ্ছা, ওকে, অবশ্যই ভিডিও কল দিবেন আপনারা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এরকম ধামাকা একটা অফার কিন্তু অনলি 24 ঘন্টার অফার। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।